আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটে আপনাকে স্বাগত। এই মুহূর্তে যে আপডেট উঠে আসছে, উত্তরবঙ্গ সহ উত্তর পূর্ব ভারতে বৃষ্টিপাতের সতর্কতা জারি হয়েছে এবং সেখানে মেঘলা আকাশ। এরপরে দক্ষিণবঙ্গেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সেগুলো উনিশ তারিখ কুড়ি তারিখের আশপাশ থেকে হতে পারে। তাতে কি পরিবর্তন হয়েছে সেটা আমরা জানাবো। তার আগে বর্তমান আবহাওয়া পরিস্থিতি নিয়ে একটু বলে দিই। সেখানে হচ্ছে যে মেঘলা আকাশ ইতিমধ্যেই দেখা যাচ্ছে যে নেপালের উপর দিয়ে এখানে সিকিম এবং দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং সংলগ্ন একটু রংপুর বিভাগের উপরিভাগ হয়ে আসাম, মেঘালয়ে এই দিকে কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ হতে শুরু করেছে এবং অরুণাচল প্রদেশে এইখানে ঘূর্ণাবর্ত রয়েছে, ফলে বৃষ্টিপাত এখানে হবে এবং এখানে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতাও দেওয়া রয়েছে। হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি দমকা ঝোড়ো হাওয়াও পরবর্তী ক্ষেত্রে বয়ে যেতে পারে তিরিশ থেকে চল্লিশ এবং কোথাও কোথাও চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে। তবে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বাংলাদেশের এই রাজশাহী বিভাগ থেকে শুরু করে বেশিরভাগ এলাকায় কিন্তু ত্রিপুরা পর্যন্ত মোটার উপর এখন পরিষ্কার থাকবে। পরের দিকে ত্রিপুরার দিকে কিছুটা বৃষ্টিপাত হতে পারে। এইগুলো কিন্তু রোদ ঝলমল আকাশ থাকবে এবং উত্তরোত্তর একসঙ্গে তাপমাত্রা বৃদ্ধি পাবে দিনের বেলা, রাতের বেলাতে, এমন পূর্বাভাস রয়েছে। এরপরে আস্তে আস্তে আবার পরিবর্তন আসবে, সেগুলো আলোচনা থাকবে। বঙ্গোপসাগরে মৎস্যজীবীদের এই মুহূর্তে কোনো সতর্কতা নেই। এখানে কিছুটা এখানে ঘূর্ণাবর্ত রয়েছে, অক্ষরেখা রয়েছে, যার জন্য তামিলনাড়ু, কেরালা এগুলোতে বৃষ্টিপাত লেগে রয়েছে এবং এখানে মাঝারি ভারী বৃষ্টিপাত, ভারী অতি ভারী বৃষ্টিপাতের ইঙ্গিতও দেওয়া হয়েছিল আগের আগের আপডেট পর্যন্ত এবং সেগুলো দেখা যাচ্ছে। বাকি বাংলার আবহাওয়া অনেকটা রোদ ঝলমলে পরিষ্কার বেশিরভাগ এলাকা উত্তরবঙ্গ ছাড়া থাকবে এবং কবে থেকে কি পরিবর্তন সেটা আমরা এখানে উল্লেখ করব। তার আগে একবার দেখে নিই এই মুহূর্তে ভারতীয় মৌসম ভবন কি বলছে, তারপর আমরা এখানে ফেরত আসছি। মিনিমাম টেম্পারেচার নিয়ে বলা হচ্ছে, দেখুন ইতিমধ্যে যে মিনিমাম টেম্পারেচার দু থেকে তিন ডিগ্রি বাড়বে আগামী তিন দিনে, তারপর কোনো পরিবর্তন থাকবে না গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এবং উত্তরবঙ্গে কিন্তু আগামী পাঁচ দিনে মিনিমাম টেম্পারেচারে কোনো পরিবর্তন নেই বলা হচ্ছে। এবং ম্যাক্সিমাম টেম্পারেচার বা দিনের তাপমাত্রায় বলা হচ্ছে যে এখানে কিন্তু ধীরে ধীরে দু থেকে চার ডিগ্রি বাড়বে আগামী চার দিনে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপরে। তবে উত্তরবঙ্গে এই মুহূর্তে সেরকমভাবে বাড়ার চান্স নাই। তার মানে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে দিনে এবং রাতের তাপমাত্রা বৃদ্ধির কথা জানালো ভারতীয় মৌসম ভবন এবং আলিপুর আবহাওয়া দপ্তর। তো আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে ম্যাক্সিমাম মিনিমাম টেম্পারেচার বাড়া কমা নিয়ে আমরা দেখলাম কি বলছে আবহাওয়া দপ্তর। বাকি আপডেট আমরা এখান থেকেই দেখব। তো ইতিমধ্যে যেহেতু ঘূর্ণাবর্ত রয়েছে এবং এখানে বৃষ্টিপাতের পরিবেশ রয়েছে, তো সেটা আমরা দেখতে পাচ্ছি যে উত্তরবঙ্গ সহ উত্তর পূর্ব ভারতের আকাশ মেঘলা এবং সেখানে বৃষ্টিপাতের পরিবেশ তৈরি হয়ে গেছে এবং বাকি এলাকাগুলিতে বাংলার এখানে কিন্তু ফাঁকা, কোথাও কিছু নেই, শুকনো আবহাওয়া পরিস্থিতি রয়েছে। গরম হয়তো দিনের বেলাতে অনেকটা বেশি লাগবে, রাতের বেলাতেও কিছুটা লাগতে শুরু করবে এবং ধীরে ধীরে তাপমাত্রা বৃদ্ধি পাবে। আটত্রিশ থেকে উনচল্লিশ ডিগ্রি পর্যন্ত দিনের বেলাতে দেখা যাবার সম্ভাবনা রয়েছে। তবে বৃষ্টিপাত যবে থেকে আসবে তার আগে পর্যন্ত এই পরিস্থিতি বজায় থাকবে। বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প প্রবেশ হবে, তার ফলেই বজ্রগর্ভ মেঘের সৃষ্টি হবে দক্ষিণবঙ্গ সহ আশেপাশের এলাকাগুলিতে। তো ইতিমধ্যে বর্তমান আবহাওয়া পরিস্থিতিতে মেঘলা আকাশ উত্তরবঙ্গ সহ উত্তর পূর্ব ভারতে। এবং এইখানে আমরা দেখে নিচ্ছি বজ্র বিদ্যুৎ অ্যাক্টিভিটি মূলত যেটা হবে যখন বারো তারিখ মানে বুধবার থেকে বৃহস্পতিবার সকালের মধ্যে এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি বাড়বে, দেখুন ঠিক এইরকমভাবে, এবং তেরো তারিখেও কিছুটা হবে এবং তখন দক্ষিণ আসামের দিকেও হবে এবং এখানে দমকা ঝোড়ো হাওয়াও থাকবে তিরিশ থেকে চল্লিশ, চল্লিশ থেকে পঞ্চাশ, এবং এই সময়কালের মধ্যে কিছুটা ত্রিপুরার দিকেও বৃষ্টিপাত হবে দক্ষিণ আসামের পাশাপাশি এবং বাংলাদেশের ঠিক পূর্ব দিকে কিছু কিছু অংশে হতে পারে। আমরা বজ্রগর্ভ মেঘটা একবার দেখে নিলাম। এই তেরো তারিখ পর্যন্ত, চোদ্দো তারিখে সামান্য সামান্য থাকবে। এইটার প্রভাবে দেখুন বৃষ্টিপাত যদি বলতে হয় তাহলে শুধুমাত্র উত্তরবঙ্গে এরকমভাবে বৃষ্টিপাত থাকবে। বর্তমানে যেমন মেঘলা আকাশ রয়েছে, হালকা হালকা কোথাও বৃষ্টিপাত হতেও পারে, কিন্তু পরের দিক থেকে এই যে সময়কালটা দেখুন এখানে অনেকটা এলাকা জুড়ে, ঠিক এই যে এলাকাটা দেখতে পাচ্ছেন এই এলাকাটার মধ্যে এখানে আসাম, মেঘালয় এবং উত্তরবঙ্গ, সিকিম, ভুটান এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে হালকা মাঝারি বৃষ্টিপাত হবে। তার মধ্যে আলিপুরদুয়ারে বেশ কিছু অংশে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতেও পারে এইগুলোতে। কোচবিহারের দিকে কিছুটা হবে হালকা টাইপের। আপাতত হালকা বৃষ্টিপাতের কথা জানিয়েছিল আলিপুর আবহাওয়া দপ্তর। এখানে দার্জিলিং, কালিম্পং সহ জলপাইগুড়ি, কিছুটা উত্তর দিনাজপুর বলা হয়েছিল, কিন্তু এখানে সেরকমভাবে অতটা, এই যে এইটা যদি ধরা হয় তাহলে উত্তর দিনাজপুর একটু হালকা চান্স বলা যায়। এই যে একটু মেঘলা মেঘলা দেখতে পাচ্ছেন এই জায়গাগুলোতে, রংপুর সহ, কিন্তু সেটা খুবই কম কম রয়েছে। কিন্তু মূলত যদি বৃষ্টিপাত হয় একটু উপরিভাগেই হবে এই জায়গাগুলোতে, ঠিক এই জায়গাগুলোতে একদম এইখানে মাঝারি ধরনের বৃষ্টিপাত হবে। দু এক জায়গাতে ভারী বৃষ্টিপাতের ইঙ্গিত দেওয়া রয়েছে তেরো তারিখ পর্যন্ত সময়ের মধ্যে। আর পরের দিকে যখন এই দক্ষিণ আসাম বা ত্রিপুরার দিকে এই এলাকাতে, তখন এখানে কিছু কিছু অংশে বিক্ষিপ্ত হবে, আগরতলা, আমবাসা, অমরপুর সহ এবং খোয়াই, ধর্মশালা এগুলো সহ, ধর্মনগর এগুলো সহ, শিলচর, করিমগঞ্জ অববাহিকা এগুলোতে এবং সিলেটের কিছু অংশে বিক্ষিপ্ত বৃষ্টিপাত আসতে পারে। কুমিল্লার দিকে হতেও পারে, নাও পারে। এখান থেকে জলীয় বাষ্প টানছে এই জায়গাগুলোতে, যেহেতু ঘূর্ণাবর্ত এখানে কাজ করছে, এরকমভাবে থাকবে। এবং বৃহস্পতিবার মধ্যে দিনের বেলার তাপমাত্রা আমাদের বাংলার দিকে দক্ষিণবঙ্গে বিশেষ করে সাঁইত্রিশ, ছত্রিশ, পঁয়ত্রিশ, আটত্রিশের মধ্যে ঘোরাফেরা করবে। এবং চোদ্দো তারিখের দিকে যখন যাব এই তাপমাত্রা কিন্তু বেড়ে সাঁইত্রিশ থেকে আটত্রিশে পৌঁছে যাবে। এবং এইটা যখন শনিবার রবিবারে যাবো তখন আর এক ডিগ্রি সম্ভবত বাড়বে। দেখুন এখানটাতে উনচল্লিশ ডিগ্রি হয়ে যাচ্ছে, অর্থাৎ এই যে জায়গাগুলো পুরো গরম থাকবে। আর এখানে জলীয় বাষ্প যাবে, ফলে এখানে অস্বস্তিকর বাড়বে। এটা সতেরো তারিখ পর্যন্ত প্রায় এরকমই থাকবে দিনের বেলাতে। রাতের বেলাতেও তাপমাত্রা যেহেতু বাড়বে তাই মোটামুটি রাতেও তিরিশ একত্রিশের কাছাকাছি থাকবে। এই সতেরো তারিখের দিক থেকে আবার দক্ষিণ এই যেটা হচ্ছে উত্তর পূর্ব ভারতের এই দক্ষিণ ভাগের কিছু অংশে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। এরপরে বজ্রগর্ভ মেঘ আস্তে আস্তে তৈরি হবে। ঠিক দেখুন কীভাবে হচ্ছে। এই যে বাংলাদেশের দিকে, ত্রিপুরার দিকে, মিজোরামের দিকে একটু আঠেরো তারিখের দিকে একটু বৃষ্টিপাত আসতে পারে, কিন্তু উনিশ তারিখ বা কুড়ি তারিখ থেকে আমাদের উড়িষ্যা সহ গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কিছু কিছু অংশে উত্তর পূর্ব ভারতের আশেপাশ থেকে এই জায়গাতে একটু তৈরি হতে পারে। তো উনিশ তারিখে সম্ভাবনা একটু কম কমই রয়েছে, তার মানে কুড়ি তারিখের দিকে এগুলো ছড়াবে। এই জায়গাগুলোতে কিছু বজ্রগর্ভ হবে কুড়ি তারিখ এবং একুশ তারিখ, বাইশ তারিখ, এই তিনটে দিনের মধ্যে দু থেকে একদিন একটু বৃষ্টিপাত হবে আর কি, ঘুরিয়ে ফিরিয়ে, এদিকে একটু আগে হলো তো এদিকে পরে হলো, বা এদিকে একদিন হলো তো এদিকে পরের দিন হলো, এরকম করে ঘুরিয়ে ফিরিয়ে এই কালেতে কিছু কিছু অংশে হালকা এবং কোথাও কোথাও মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এখন ভারী বৃষ্টিপাত হবে কিনা কোনো নিশ্চয়তা নেই, কারণ ভারী বৃষ্টিপাতের ব্যাপারটা দেখা যাচ্ছে না, কারণ এর সঙ্গে এটা বজ্রগর্ভ মেঘে হবে, তাই কোথাও আগে হয়ে পরের দিকে এরকম করে যেতে পারে, এরকম একটা পরিবেশ থাকতে পারে। এই আপডেটগুলিতে এখনও কিছু কিছু পরিবর্তন পাওয়া যাবে। কুড়ি, একুশ, বাইশ দেখুন বৃষ্টিপাতের কিন্তু পরিবেশ রয়েছে এবং দিনের তাপমাত্রা কিন্তু ছত্রিশ পঁয়ত্রিশের মধ্যে আশেপাশে থাকবে দিনের বেলাতে। খুব যে কমে যাবে তা না, দু দু ডিগ্রি মতো অদল বদল হবে আর কি, আপ ডাউন, আপ হবে না, হয়তো ডাউন হবে ত্রিপুরা সহ এইগুলোতে। এই তেইশ তারিখ পর্যন্ত সময়ের মধ্যেই সম্ভাবনা থাকবে। ছত্তিশগড়, ত্রিপুরার দিকেও, অন্ধ্রপ্রদেশের দিকেও কিছুটা বৃষ্টিপাত মনে হচ্ছে হবে। তারপরে কিন্তু আবার এগুলো দেখুন কমে কমে যাচ্ছে, সামান্য সামান্য ব্যাপার থাকবে, এগুলো পরের দিকে আবার এতে পরিবর্তন কিছু হবে। দেখা যাচ্ছে যেমন পঁচিশ তারিখ উত্তর পূর্ব ভারত ও দক্ষিণবঙ্গের দক্ষিণ ভাগে কিছুটা বজ্রগর্ভ মেঘ হতে পারে, তবে এতে এখনই অতটা আতঙ্কিত হওয়ার ব্যাপার নেই। এবার বৃষ্টিপাতগুলো দেখুন, এই যে এতটা বজ্র বিদ্যুৎ দেখলাম আমরা, এই যেমন আঠেরো তারিখের দিকে হালকা টাইপের বৃষ্টিপাত এখানে হতে পারে। বাংলার দিকে আমাদের দক্ষিণবঙ্গে কী অবস্থা, এইখানে কিছু নেই। এবং কুড়ি থেকে একুশ তারিখের মধ্যে কিছু কিছু বৃষ্টিপাত দেখা যাচ্ছে। দেখুন আপডেটগুলিতে কিন্তু আগের থেকে কিছু কিছু পরিবর্তন হচ্ছে, বাড়া কমা করছে। হালকা টাইপের বৃষ্টিপাত দু এক জায়গাতে হতে পারে হালকা, এবং কোথাও কোথাও মাঝারি বললাম। এবং একুশ তারিখে ছড়াবে একটু বেশি করে, তখন কিছু অংশে বাড়বে। বাংলাদেশে একটু রয়েছে, এই বাংলাদেশে খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম, ত্রিপুরা সহ এদিকগুলোতে। আর আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, হুগলি এবং কলকাতার আশেপাশে কিছু অংশেও এগুলো একটু টুকটাক করে হতে পারে। এগুলো কুড়ি একুশ তারিখের মধ্যে বললাম, যদি কুড়ি তারিখে ধরা দেখা গেলো যেহেতু মেদিনীপুর, চব্বিশ পরগনার দিকে, কলকাতা, হাওড়ার দিকে হলো, তো একুশ তারিখের দিকে হয়তো একটু উত্তরভাগের দিকে হলো, এরকম করে ব্যাপারটা আর কি রয়েছে। আবার বাইশ তারিখে হয়তো একটু এদিক ওদিক করে ছড়িয়েও যেতে পারে, অথবা বাইশ তারিখে হলো না, তেইশ তারিখে হলো, এরকম করেও কিছু কিছু অংশে হতেও পারে। সুতরাং এই যে উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ এই সময়কালে কিছু অংশে এখানে বৃষ্টিপাতের পরিবেশটা থাকবে, এই এর বেশি কিন্তু নয়। আবার পুরোনোর দিকে ওই একদিন বৃষ্টি হলো তো পরের দিকে আবার কমে গেল, আবার পরের দিকে হলো, এরকম করে এই সময়কালটাতে কিছুটা বৃষ্টিপাত আসবে, সেই ইঙ্গিতগুলো এখানে দেওয়া রয়েছে। এতে কিছু কিছু পরিবর্তন হবে, তবে খুব ভয়ের ব্যাপার নেই, এইরকমই আর কি রয়েছে। তো কোনো পরিবর্তন হলে আমরা অবশ্যই জানাবো, নজর রাখবেন। ধন্যবাদ।